তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, ভুলে যাব আমিও ভেবেছি। গান হলো একটা, এটাই হচ্ছে গান, ঠিক আছে? কেন বলো তো? পারি না গান করতে, তাও একটু গান করি, কিছু মনে করো না, ঠিক আছে? ভুলে যাব আমিও ভেবেছি তোমায়, ভুলে যাব আমিও ভেবেছি। আচ্ছা, কেমন আছো বলো? সব কিছু আজকে মানে এখন ঘুমাবো, ঠিক আছে? সাজুগুজু করেছি তো, এখন ঘুমাবো। তা ঘুমানোর আগে মানে বিকেলবেলা একটু শাড়ি টাড়ি পরেছিলাম, পরে তোমার হচ্ছে কি করেছি বলো তো, ভিডিও করেছি, ফেসবুকে ভিডিও করেছি বিকালবেলা শাড়ি টাড়ি পরে। তো এখন সব কিছু মানে শাড়ি টাড়ি চেঞ্জ করে তারপরে ঘুমাবো এখন, তাই ভাবছি। তার আগে একটু গান গেয়ে নিলাম, তোমাদেরকে শোনালাম আর কি গান গেয়ে আমি কত সুন্দর গান করতে পারি, ঠিক আছে? আর কি বলতো, এই যে সব আমার সাজিয়ে রেখে দিই, দেখো গরিব মানুষ বন্ধুরা, মানে কি বলতো, গরিব মানুষ তো, মানে ভাঙা ঘরের স্বপ্ন দেখি, ঠিক আছে? কবে যে একটা পাকা ঘর হবে আমার, মানে সেই দুঃখে দুঃখে আমি মরে যাচ্ছি, ঠিক আছে? মানে দুঃখের কপালটা। তোমরাও এরকম বন্ধুরা, তোমরা ভিডিওগুলো ভাইরাল করে দিচ্ছ না, যাতে আমি কিছু ওখান থেকে আর্নিং করতে পারি। তোমরা তো সেইটিকে মানে তোমাদের কোনো ধ্যান জ্ঞান নেই কিছু না, যে বদিটা মানে দেখো একটা কথা বলি আজকে, ঠিক আছে, মন থেকে বলছি, কারণ পৃথিবীতে হচ্ছে দুদিনকার জন্য আসা, কবে মরে যাব তার ঠিক নেই, কিন্তু তার আগে যদি একটুখানি পাকা ঘরে ঘুমাতে পারতাম, মানে এইখানটায় মনটাকে না, এই মনটাকে একটুখানি শান্তি দিতে পারতাম, ঠিক আছে, যে না আমি পাকা ঘরে ঘুমাই। কেননা অনেক মানুষ পাকা ঘরে ঘুমায়, তো আমার না খুব একটা মানে স্বপ্ন, ঠিক আছে, যে একটা ঘর থাকবে আমার। আর সত্যি কথা বলতে কি জানো তো, সত্যি কথা বলছি একদম এই মানে <laughs> আমার মাথা ছুঁয়ে বলছি, আমার বিয়ে হয়েছে খুব ছোট্ট সময়, একদম 13 বছর যখন বয়স তখন আমার বিয়ে হয়েছে, বুঝতে পারছো? মানে সেই 13 বছর থেকে যে কষ্ট করছি এখন পর্যন্ত সেই কষ্ট করে যাচ্ছি, কিন্তু আমি সবসময় হাসি খুশি থাকি তো, ঠিক আছে, সবসময় হাসি খুশি থাকি। তোমরা না বুঝতে পারো না যে আমার ভিতরটা কত কষ্ট জমে আছে, বুঝতে পারছো? তো দেখো মানে কান্না করে ফেলবো এতটা কষ্ট। তারপরে তো কি বলতো, তারপর আর একটা কথা হচ্ছে, একা হয়ে গেছি বন্ধু, বুঝতে পারছো? মানে প্রচন্ড একা হয়ে গেছি, মানে দিন যায় রাত যায়, ঠিক আছে, মানে কি বলবো আর, মানে আর বলতে পারছি না, কষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তা তোমরা মানে এত কষ্ট করে ভিডিও করি, মাসে প্রত্যেক মাসে 350-400 টাকা করে রিচার্জ করতে হয়, সেটা মানে ইউটিউব দেখে না, বুঝতে পারছো? এত কষ্ট করে ভিডিও করি, হ্যাঁ, মানে ইউটিউব কিন্তু সেটা দেখে না। এই যে এখানে ঘুমাবো, সব চেঞ্জ করে কোথা থেকে না কোথায় চলে যাই আমি, দেখো কোথা থেকে কোথায় চলে যাই, বুঝতে পারছো? বুঝতে পারি না। তা তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও নিয়ে আসি, তোমরা একটু ভাইরাল করে দাও বন্ধুরা, সত্যি বলছি, একটু ভাইরাল করে দাও ভিডিওগুলো, যাতে যাতে আমার মনটা একটু শান্তি পাই। হ্যাঁ, তোমাদের জন্য বলতে পারবো যে না, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তার জন্য আজকে ধরো আমি মানে কিছু না কিছু করতে পারি, ঠিক আছে। তোমরাই পারো, শুধু একমাত্র তোমরাই পারো যে আমাকে মানে আমার মতো মানুষকে একটু মানে দুটো টাকা যেন আমি রোজগার করতে পারি, সেই জন্য। দেখো আজকে সত্যি কথা বলতে কি বলতো, মনের কথা না খুলে বলতে চাই না অবশ্য সোশ্যাল মিডিয়ায়, তবু বলতে হয়। আজকে দেখো সংসার করছি, বিয়ে থা হয়েছে, একটা মেয়ের জীবনে এমনি কোনো কষ্ট নেই, ঠিক আছে, মানে যে যন্ত্রণা সে কষ্ট নেই। মানে আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, না দেখালে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। দেখো এই যে ছবিটা দেখতে পাচ্ছ, জানি না দেখতে পাচ্ছ কিনা, এই দেখো, এই যে আমার ছবি। আমি হয়তো মনে মনে ভাববা যে তুমি মিথ্যা কথা বলো, মিথ্যা কথা না। এই যে ছবিটা দেখো, এই ছবিটা যখন, ছবিটাকে কেমন লাগছে দেখতে, আমি ভালো করে দেখাতে পারছি কিনা জানি না। ছবিটার হচ্ছে দেখো, এই ছবিটা আমার যখন 13 বছর বয়স, তখন আমার এই যে ছেলে হয়েছে, দেখেছ? মানে কি বলবো তোমাদেরকে, মানে এই সময় থেকে না, 13 বছর বয়স থেকে মানে কষ্ট করছি, ঠিক আছে। এখানে মানে অনেকে হাসবে, ঠিক আছে, আমার কথা শুনে অনেকে বলবে কি যে রহস্য করছে, রহস্য নয়, ওই ছবিটাই কিন্তু সবকিছু বলে দেবে যে কতটা মানে ছোটোর সময় বিয়ে হয়ে আজকে এই পর্যন্ত মানে বসে আছি, ঠিক আছে। তো যাই হোক, কেউ কিছু মনে করো না, ঠিক আছে। মনে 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 কষ্ট তো ওটা অটোমেটিক বেরিয়ে যায়, ঠিক আছে। যাই হোক, হ্যাঁ এখন আবার হাসছি, দেখো আমি কেমন একটা মানুষ, দেখছো? মানে কষ্টের কথা বলতে গেলে না অটোমেটিক চোখে দিয়ে জল চলে আসে। তা তোমরা ভিডিওগুলো দেখো, সব ভিডিওগুলো দেখো, ভালো ভালো ভিডিও বানিয়েছি, ঠিক আছে। তোমরা সব ভিডিওগুলো দেখো, আশা করি সবার ভালো লাগবে, সবাই ভালো থাকবে। আর এই যে ভাঙা, মানে ভাঙা ঘর না, টিনের ঘরে, ভালো ঘরই দিয়েছে, ঠিক আছে। তবু একটু শখ করে একটা পাকা ঘরে ঘুমাই, শখ করে আমার, বুঝতে পারছো? মানে জানি না মনের ইচ্ছা পূরণ হবে কি না হবে কোনো দিনও জানি না সেটা, ঠিক আছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি বড় করতে গেলাম না, যদি কি বলবো, এত কষ্ট হয়ে যাচ্ছে তো, তার জন্য অটোমেটিক বুকটা ফেটে যাচ্ছে, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটা লাইক করে দিও, পাশে থাকো, পাশে থেকো, ঠিক আছে। এরকমভাবে যেরকম আছো পাশে, এরকমভাবে পাশে থেকো। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, ঠিক আছে। আর কি বলবো, আর বেশি কিছু বলবো না, ঘুমাবো এখন, অনেকটা রাত হয়ে গেছে, দেখি লাইভে আসতে পারি কি না, ঠিক আছে বন্ধুরা। তা সবাই ভালো থেকো।